চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে রেডিমেডের যেই কালেকশন থাকবে আমাদের কাছে আজকে, এগুলো সব কিন্তু রেডি। আপনার হচ্ছে কি রেডি হচ্ছে আপনার ওয়ান পিস, যেগুলো মার্কেটের একটা অন্যতম ভাইরাল প্রোডাক্ট। সেই প্রোডাক্টগুলো আজকে থাকছে আপনাদের জন্য সুপার প্রাইজে। সেই প্রোডাক্টগুলো আজকে থাকছে আপনাদের জন্য সুপার প্রাইজে। আমরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব। যারা যারা লাইভে আছেন সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভগুলো শেয়ার করে দিব। এত সুন্দর এবং এত অল্প টাকা এত সুন্দর একটি প্রোডাক্ট যেটা একমাত্র Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে। খুবই অসাধারণ এই কালার এবং ডিজাইনগুলো। যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের কাছে রেডি ড্রেস থাকবে অনলি 350 টাকা করে। অবশ্যই এইখানে একটা শর্ত রয়েছে, মোট 6 পিস প্রোডাক্ট আপনাদেরকে পারচেস করতে হবে। সেটা এটার একটা কালার হতে পারে, অথবা এই দুইটা মিলে 3 পিস হতে পারে, অথবা 6টা কালারের 6 পিস প্রোডাক্ট একসঙ্গে হতে পারে। আপনার মূলত কথা হচ্ছে 6 পিস প্রোডাক্ট একসঙ্গে হলেই সেটা আপনি হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো আজকে এই সুন্দর যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি কটন ড্রেস রেডি আপনার হচ্ছে ওয়ান পিস, যেটা হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি কালার। শুধু এটাই নয়, এটা ছাড়া আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে আপনার ওয়ান পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে সকল আপুরা ভার্সিটি থেকে শুরু করে আপনার হচ্ছে টিউশনি করাতে যাবেন বা করতে যাবেন টিউশনি, আপনাদের জন্য থাকবে খুবই চমৎকার একটি কম্বো সেট। 6 পিস নিলে মাত্র 350, এক পিস নিলে মাত্র 400 টাকা। সেই সুন্দর ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা যখন আপনি ডলে এভাবে পরবেন ভাই, এটা যে কি দারুণ লাগবে বলে বোঝানো যাবে না। আপনি কিন্তু বাসা বাড়িতে আপনার কিন্তু একটা না একটা আপনার যেই প্যান্টটা আছে সেটা কিন্তু থাকেই সবারই, সেটা হোয়াইট কালার হোক যে কোনো কালার, মাল্টি কালারে কিন্তু একটা না একটা থাকেই। সো তাদের সাথে কিন্তু এটা আপনার ম্যাচিং করে খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। এবং এটা যখন একটা আপু পরবে এটা আরো খুবই লুকিংটা জোস আসবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটি রেডি ওয়ান পিস, যেটা আপনাদের জন্য থাকবে একেবারে সুপার প্রাইস অনলি 350 করে। সো আজকের এই সুন্দর 350 টাকার প্রত্যেকটি ড্রেস নিতে হলে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সো আমি সবাইকে বলবো আপনারা কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন, এবং এই সুন্দর রেডি আমাদের যে ড্রেসগুলো আছে আপনার ওয়ান পিসগুলো আছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সাইজ হবে আপনার 36 থেকে আপনার হচ্ছে 48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত এটা সাইজ অ্যাভেলেবেল হবে। আপনাদের যে কোনো সাইজ লাগবে, যে কোনো কালার লাগবে, যে কোনো ডিজাইন লাগবে নিতে পারেন। এটা হচ্ছে আপনার একটি সুন্দর আপডেট ডিজাইন। এটা আপনার ব্যাক সাইডে একটু দেখায়, দেখেন ব্যাক সাইড অনেক সুন্দর। এটা স্লিভসের যে অংশটুকু আছে এটা কিন্তু অনেক নাইস, অনেক নাইস। এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা যে ফেব্রিক্সটা আছে আমি একটু দেখাই, দেখেন এটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু একটা সুন্দর একটি ডিজাইন আছে, ঠিক আছে? ডিজাইন করা কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের এই সুন্দর রেডি ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি হচ্ছে 350 টাকা। সাইজ হবে আপনার 36 থেকে 48 পর্যন্ত। যাদের যে কালারটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে এই সুন্দর প্রোডাক্টটি আপনার। শুধু এটা না, আরও আছে অনেক। এই যে দেখেন আরো অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে। এই যে দেখেন কি নাইস আরেকটি কালার। এই প্রোডাক্টটা আপনারা 350 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এটার এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর, যাদের লাগবে এই সুন্দর ড্রেসটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। জাস্ট এই পজিশন থেকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। এই যে দেখেন আরেকটি কালার, ভাই যেটা দেখাবো সেটা ভালো লাগবে আপনার। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো সুন্দর। যাদের যেখান থেকে লাগে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন নিচের যে প্যানেলটা আছে বা নিচের যে পোর্শনটা আছে কতটা সুন্দর, কতটা সুন্দর দেখেন, সম্পূর্ণ কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, মাত্র 350 করে প্রাইস থাকবে এগুলোর। এই আরেকটি কালার, অনলি 350 করে প্রাইস থাকবে। যাদের যে কালারটা দরকার, যে ডিজাইনটা দরকার, আপনারা আমাদের শোরুমে এসে অথবা ইমো হোয়াটসঅ্যাপে 350 টাকায় ভিডিও কলে কথা বলে নিয়ে নেবেন। অনলি 350, যা দেখছেন 350, যা দেখছেন only 350। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5 আমাদের শোরুমটা। আমি বলবো যে মিস করবেন না। এটা হচ্ছে নতুন কালার, এটার মধ্যে আরেকটি কালার রয়েছে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে আপনার হোয়াইট, যেটা অনেক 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 হচ্ছে চাহিদাফুল একটি কালারের মধ্যে, ডিজাইনের মধ্যে একটি ড্রেস, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র কত করে? অনলি 350 টাকা করে, মাত্র 350 টাকা করে। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওটার কালার। এই যে দেখেন ভাইরাল একটি কালার, অনেক ভাইরাল, অনেক ভাইরাল, অনেক ভাইরাল, যেটা আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল আছে দুইটা কালার। আপনাদের যে কোনো কালার লাগে নিয়ে নেবেন। অসাধারণ, অসাধারণ। এবং আকাশি কালারের মধ্যে এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন তো মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, মিস করা যাবে না ভাই, মিস করা যাবে না। যারা নিতে চান এগুলো অবশ্যই শোরুমে এসে কথা বলে আপনাদের নিতে হবে, এত কমে আপনারা কোথাও পাবেন না। দেখেন মাত্র হচ্ছে আপনার 350 এবং 400 টাকা করে। তো আমি বলবো যে আজকে এখানে লাইভটা শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।